আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তবে আমি বেশি একটা ভালো নেই, ভীষণ জ্বর, 100 ডিগ্রির উপরে, এইমাত্র থার্মোমিটার দিয়ে মেপে দেখেছি। তবুও ভয়েস ওভার দিচ্ছি, দেখছি ভিডিওটা আপলোড করতে পারি কি না, জানি না পারবো কি না, তবুও চেষ্টা করছি। আসলে এই ভিডিওটা ছিল গত মঙ্গলবারের, এডিটের আর কি অভাবে ভিডিওটা আপলোড করতে পারিনি। তো আজকে মেয়ে ভিডিওটা এডিট করে দিয়েছে, এখন আমি ভয়েস ওভার দিয়ে আপলোড করার চেষ্টা করছি। গত মঙ্গলবার হঠাৎ বাসায় মেহমান চলে এসেছে 1টা 1:30টার দিকে। তবে তারা আসার আগে জানিয়ে আসার চেষ্টা করেছিল, কিন্তু যেই নাম্বারে ফোন দিয়েছিল সেটা বন্ধ ছিল, সেজন্য জানিয়ে আসতে পারেনি। তো হঠাৎ করেই চলে এসেছে। তো সেই দিন যা ছিল সেটা তো খাইয়ে দিয়েছি আর কি, বাসায় যা রান্না করেছিলাম। তো পরের দিনের ভিডিও এটা। আসলে তারা এসেছিল মঙ্গলবার, সোমবার সরি। তো এইটা ছিল মঙ্গলবার। মঙ্গলবার আমরা বাসায় রান্না করেছিলাম তাদের জন্য, মানে মেহমানদের জন্য। ডাল, পেঁপে, চিংড়ি মাছ, তাপসী মাছ ভাজা, গরুর মাংস, সাথে রাইস কুকারে আমি পোলাও রান্না করেছি। চারজন মেহমান এসেছিল, আমার এক আঙ্কেল, সাথে কাকি আর আঙ্কেলের দুইটা মেয়ে। তো আমাদের যতটা সাধ্য ততটাই আর কি চেষ্টা করেছি তাদের আপ্যায়ন করার জন্য। তো এই তো সবাই খাওয়ার জন্য বসে গিয়েছে। তো ছোট্ট ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে এক একটা করে ভিডিওটা আমি তৈরি করেছি। আসলে ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা এডিট করার পর আমি সেখান থেকে আবার কেটেও দিয়েছি, কারণ এই ভিডিওটার শেষের দিকে মেহমানদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। এই তো দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে ঘুরতে যাওয়ার প্রস্তুতি চলছে। তো আমি এই বোরকা পরে নিয়েছি, আর সাথে আমার যে সোনা গয়না ছিল সেগুলো একটু পরে নিয়েছি। আসলে গলার চেনটা তো দেখাতে পারিনি, কারণ স্কার্ফ পরা ছিলাম, আর হাতে চুড়ি আর এই যে আংটি। প্রায় 6-7 বছর পর কিন্তু আমি স্বর্ণের আর কি গহনাগুলো পরেছি। আসলে এগুলো সচরাচর পরা হয় না। তো ভাবলাম আঙ্কেল আন্টি এসেছে, সাথে বোনেরাও এসেছে, তো ঘুরতে যাচ্ছি সবাই একসঙ্গে, তো একটু পরে সেজে নেই, তো সেজন্যই আর কি পরা। তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো সবাই নেমে এখন ঘুরতে যাচ্ছি। তো আমাদের এখানে ঘুরতে যাওয়া মানে একটাই জায়গা, সেই ব্লকে নদীর পাড়ে, আমাদের বিষখালী নদীর পাড়ে। তো এই যে অটোতে সবাই বসেছিলাম, সেখান থেকে একটু ভিডিও নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আজকের ভিডিওটা দেখা শুরু করে আমার সাথে এই পর্যন্ত কে কে এসেছেন জানি না, কিন্তু যারা যারা এসেছেন হয়তো একটা লাইক দিতে ভুলে গেছেন, তো তাদেরকে অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে গেলে আপনি সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এই তো নদীর পাড়ে চলে আসলাম। আসলে আমার এই আঙ্কেল আন্টি এরা এই যে মেহমান, এরা শহরে থাকে, ঢাকায় থাকে। তো এরা সচরাচর ওরকম নদী দেখে না। আর আমাদের এখানে ঘুরতে যাওয়া মানেই হচ্ছে নদীর পাড়ে। তো এই তো সবাই একসাথে চলে আসলাম। এখন এখানে বসে কিছু সময় পার করে সবাই একসাথে কিছু খেয়ে নিয়ে তারপর সন্ধ্যার আগে চলে যাব। আসলে মেহমান আসলো, তারা একটু ঘুরতে যেতে চাইলো, আর তাদেরকে নিয়ে যাব না সেটা কি হয়? তারাই বলেছে যে চলো তোমাদের এখানে নদীর পাড়ে আমরা একটু ঘুরতে যাব। যদিও আমরা এই নদীর পাড়ে ঈদে একবার, কোরবানির ঈদে একবার, দুইবার এসেছি আর কি। তাদের নিয়ে আসার আগের দিনও আমরা এখানে এসেছি ইনফ্যাক্ট। তবুও তারা যখন বলল কেমন করে না করি। তো এই তো দেখুন কাকা আর কাকি, এই যে এখানে আমি বসেছিলাম, আমি আমার যা, আর এখানে আমার শাশুড়ি আম্মু আমার ছেলেকে খাওয়াচ্ছে চিপস, আর আমার দেবর কিন্তু এখানে ছিল। এই যে আমার যা বসে আছে, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর আব্বু, আর কি আমাদের পরিবারের সবাই। আমরা পরিবারের 11 জন সদস্য, সাথে মেহমান 4 জন। তো সবাইকে নিয়েই ঘুরতে আসা। আর এই মেহমান আসা থেকে শুরু করে যাওয়া পর্যন্ত প্রচুর ব্যস্ত ছিলাম, তো সেই জন্য কোনো সেরকম ভিডিও করতে পারিনি। আর এখন তো মেহমান যাওয়ার পরে ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করে নিতে গিয়ে আমি এখন আর কি অবস্থা খুবই খারাপ, জ্বরে আর কি উঠে বসতে পারছি না, এমন অবস্থা। তো কাজকর্মের ভিডিও কিভাবে শেয়ার করব জানিও না। আর ভিডিও যদি আমি শেয়ার না করি তাহলে তো আমার চ্যানেলের অবস্থা 12টা বেজে যাবে, সেই চিন্তা করেই আমি ভিডিও আপলোড করেছি। আসলে এই চ্যানেলটা নিয়ে তো আমার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা, অনেক আশা, জানি না আল্লাহ কতদিন কি পূরণ করবে। তো এই তো দেখুন এখন আসার সময় আমি এবং আমার যা চলে আসতেছি। এখন চলে আসবো বাসায়, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান শেষ হওয়ার আগেই বাসায় চলে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।